এনারা আমার পরিচয় কিছু গোপন করছে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা ঠিকই আছে, পীর সাহেব কমলনগর এটাও ঠিক আছে, বয়ান বা দেশা, কিন্তু আমি শুধু এই পরিচয়, আর কোনো পরিচয় নাই আমার। তো ওগুলি কেন গোপন রাখছেন? হ্যাঁ, ওগুলি গোপন রাখছে। কয় যদি বলি যে চেয়ারম্যান, তো চেয়ারম্যানদেরকে তো মানুষ এমনি ঘৃণা করে, কি চাউল চোর, গম চোর, কি রিলিফের টাকা চোর, ঠিক না? তখন যদি লেখে যে চেয়ারম্যান চরকাদিরা ইউনিয়ন অথবা চেয়ারম্যান কমলনগর উপজেলা, তাহলে আপনারা হয়তো নাও আসতেন, এই ভয়ে লেখে নাই আর কি। তো আইসাই যেহেতু পড়ছেন, এখন আমি যদি শুধু মিঠা মিঠা ওয়াজ করে যাই তাহলে হক আদায় হবে? হ্যাঁ, তো কাজেই শুধু মিঠা নয়, কিছু তিতা ওয়াজ, কিছু তিতা ওয়াজও শুনতে হবে, প্রয়োজন আছে না? করলা তিতা না, দাম কম না বেশি? হ্যাঁ, লেবু টক না, দাম বেশি না? এইভাবে শুধু মিঠা ওয়াজ চলে আসছে গত কতদিন ধরে চলে আসছে কি বলবো, আমাদের ছোটবেলা থেকে চলে আসছে মিঠা মিঠা ওয়াজ, তিতা ওয়াজ নাই। ওইটা রাজনীতি, ওইটা কি রাজনীতি? টিক্সের উপরে টিক্স, এরই নাম পলিটিক্স। হুজুররা আবার রাজনীতি করবো কি লেগা? তো সর্বপ্রথম জামিয়া এমদাদিয়ার প্রতিষ্ঠাতা, নেজামে ইসলাম পার্টির প্রতিষ্ঠাতা হজরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই যুক্তফ্রন্টের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি এদেশে ইসলামী রাজনীতির ফাউন্ডেশন রাখছেন, হজরত থানবীর খলিফা। এরপরে বাংলাদেশ হলো হজরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, রাজনীতি থেকে একবারেই আলোক। উনি যে রাজনীতি করবেন, রাজনৈতিক ফিল্ডে আসবেন, এটা আমরা ওনার ছাত্র, যারা ওনার আত্মীয় স্বজন ছিলাম, মুরিদরা ছিলাম, আমরা কোনোদিন কল্পনাও করিনি।
কিন্তু শেষ পর্যন্ত কি করলেন? বটগাছ মার্কা নিয়ে প্রেসিডেন্ট নির্বাচন একাশি, ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে ব্যারিস্টার আব্দুল সত্তার। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই মাত্র অল্প কয়দিনের চেষ্টায় স্বতন্ত্র প্রার্থী প্রায় চার লাখের মতো ভোট পাইলেন। কত? মরহুম মোল্লা আব্দুর রহিম সাহেব হারিকেন মার্কা নিয়ে জমাতের পক্ষ থেকে তিনি নির্বাচনে দাঁড়ালেন, ভোট পেয়েছেন মাত্র পনেরো হাজার। কত? পনেরো হাজার। ওর পর থেকে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির যেই অবদান, একজন মসজিদের ইমাম, একজন মাদ্রাসার প্রিন্সিপাল, সে রাজনীতি করবে, সে নির্বাচন করবে, এটা আর দোষের কিছু না। যেখানে যুগশ্রেষ্ঠ বুজুর্গ হযরত হাফেজ্জী হুজুর নির্বাচন করছেন, সেখানে আমগো হুজুর করলে অসুবিধা কি? বোঝা আসছে না? যাই হোক, তো টক ঝাল মিষ্টি একটু পরে হলে ভালো হয়, চাটনি পরে, কি বলেন? আগে একটু পোলাও বিরিয়ানি। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও ভাইরা, একটা সময় ছিল আমরা কেউই ছিলাম না, কি বলেন? এ প্রত্যেকের বয়সের দিকে খেয়াল করি, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর আগে কোথায় ছিলাম? কেউই ছিলাম না। আবার একটা সময় আসবে কেউই থাকব না। মাঝখান দিয়ে অল্প কিছু সময় পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতি বাইনা সিত্তিনা ওয়া সাবঈন ওয়াল ফাজলু কালিল। আমার উম্মতের হায়াত ষাট থেকে সত্তর বৎসর, ষাট থেকে সত্তর বৎসরের মাঝামাঝি। ওয়াল ফাজল সত্তরের উপরে পাওয়া যাবে না যে তা নয়, কালিল কম, সত্তরের উপরে পাওয়া যাবে কম। এই কমের মধ্যে আমিও একজন, আমার পঁচাত্তর বছর বয়স, বুঝছেন? গত বছর হার্ট অ্যাটাক হলো, তারপরে ঢাকা হৃদরোগ ইনস্টিটিউটে ভর্তি করানো হলো। মেডিকেল বোর্ড বসে বলছে যে চিকিৎসা নাই। কি নাই? চিকিৎসা নাই, মেডিসিনে কাজ করবে না। আর একটা মাত্র ব্যবস্থা আছে, আমেরিকার তৈরি একটা মেশিন সিআরডিটি, বারো লক্ষ সত্তর হাজার টাকা দাম। এটা যদি লাগাইতে পারে তাও নাইনটি পার্সেন্ট রিস্ক। কি নাইনটি পার্সেন্ট রিস্ক? তো ছেলেরা বাবার চিকিৎসা করাবে, তো ঢালকানগর পিসাব কইয়া দিছে ডাক্তাররা ভয় দেখাবে, রিস্ক টিস্ক বলবে, এগুলা কিছুই শুনবো না, কি চিকিৎসা করবো। এখানে একটু কথা বলে রাখি যে এই মৌলভী যেখানে শুধু মেশিনটার দাম বারো লক্ষ সত্তর হাজার, চিকিৎসা আরও ব্যয় হয়েছে না, পনেরো ষোলো লক্ষ টাকা ব্যয় করে চিকিৎসা করলো, টাকা পাইল কই? ও দুইবার তো চেয়ারম্যান ছিল, আবার একবার উপজেলা চেয়ারম্যান। কি কথা ঠিক না? হ্যাঁ, একটা বদগুমানির থেকে বাঁচার জন্য এই কথাটা বলতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ছেলেরা আমার চিকিৎসার জন্য তাদের, আমার দুই ছেলের একটা গাড়ি কিনছে, তাদের তাদের আম্মা মারা গেছে, ওখানে তারা কিছু জায়গা পাইছে, ওই জায়গা বিক্রি করা টাকা, মিরাসের টাকা দিয়ে তারা কি হাইয়েস্ট একটা গাড়ি কিনছে। ওই গাড়িটা বিক্রি করবে ঠিক করছে বাবার চিকিৎসার জন্য। এদিক থেকে ধার কর্জ নিয়ে ব্যাংকে ষোলো লক্ষ টাকা জমা করছে আমার চিকিৎসার জন্য। আল্লাহ পাক বলেন যে রাখ, রোগ আমি দিচ্ছি, চিকিৎসার ব্যবস্থা আমি করব। হ্যাঁ, দর্দ আজিয়া রাস্ত দের মানি জোহাম, দর্দ আজিয়া রাস্ত দের মানি জোহাম, তনফেদায়ে ঔষধ জানি জোহাম। আমার পীর ভাই ঢালকানগরের পীর সাহেব হযরত মোল্লা আব্দুল মতিন সাহেব, আমি যেদিন হাসপাতালে ভর্তি হয়েছি এর পরের দিন উনি উমরায় চলে গেছে, আমাকে দেখে যেতে পারেননি। তো ওনার সঙ্গী সাথীদেরকে নিয়ে হেরম শরীফের ভিতরে আমার জন্য দোয়া করে। ঘটনাক্রমে আমার চিকিৎসা নিয়োজিত যে পাঁচজন ডাক্তার ছিল, এ পাঁচজনের মধ্যে দুইজন ওনার মুরিদ।
উনি ওই ডাক্তারদের সাথে মোবাইলে যোগাযোগ করে প্রতি মুহূর্তে আমার অবস্থা ওইখান থেকে বলে দিছে, সাবধান, টাকার চিন্তা করবা না, সবচাইতে উন্নত মানের চিকিৎসা যেটা এটার ব্যবস্থা করো, টাকার চিন্তা তোমরা করবা না। আমার কাছে মোবাইল করে বললেন যে আমি আমার একবারে আপন, কারণ উনি জানে আমি চাঁদা কালেকশন পছন্দ করি না, একবারে আমার আপন কিছু লোক, তাদের কাছে আমি আপনার অবস্থাটা বলছি, তারা নিজ খুশিতে কেউ দুই লাখ, কেউ এক লাখ, কেউ দেড় লাখ, কেউ পঞ্চাশ হাজার, এবার এভাবে করে এস দশ লাখ পঞ্চাশ হাজার টাকা এক ঘন্টার ভিতরে আপনার কাছে পৌঁছে যায়। তো আমার দেশীয় মহেব্বেনরা আছে না, এই নরসিংদী, মাধবদী, ঢাকায়, নিজ এলাকায় পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার করে এভাবে দিতে দিতে তারাও এখান দিয়ে প্রায় সাড়ে চার লাখ টাকার, তা আমার একটা টাকাও খরচ হয়। এই কথাটা এই জন্য বললাম যে এই বদগুমানিটা যেন না হয়, ও হুজুরও চেয়ারম্যান হইয়া টাকা মারছে, হুম নতুবা পনেরো লাখ টাকা খরচা করে কি করলো, হ্যাঁ এখন আবার সামনে এই পার্লামেন্ট নির্বাচন না কি করতে হইব, কিন্তু আমার উপজেলা নির্বাচনের এখনও সাত লাখ টাকা ঋণ বাকি আছে। ভরসা কার উপরে? ভরসা কার উপরে? এমপি হওয়ার কি আমার প্রয়োজন ছিল? আল্লাহ পাক কি এমপি থেকে মর্যাদা কম দিয়েছে? কেন এমপি হতে চাই? এমপি হওয়ার প্রয়োজন কি? আল্লাহ পাক যদি সুযোগ দেন একটু পরে আলোচনা করব। পানি দিয়ে কি বলছিলাম? এমন এক সময় ছিল আমরা কেউ ছিলাম না, আবার এমন একটা সময় আসবে আমরা কেউ থাকবো না। এই অল্প কিছু সময়, পুরা হায়াত পাইল ষাট থেকে সত্তর, তো এর ভিতরে পনেরো ষোলো বছর চলে যায় বাল্যকাল, কি হ্যাঁ পঞ্চাশ পার হইয়া গেলে আসা যায় কি বার্ধক্য, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, আবাদত বন্দি কি করতে চাইল শক্তি কুলায় না। তো মাঝখান থেকে কয় বছর, এই এই কয় বছরের ভিতরে খাওয়া দাওয়া, তারপরে দিনে কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা ঘুমানো, সাংসারিক কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, হায় হায় হায়, এর ভিতর দিয়ে আবাদত কোনখান দিয়ে কতটুকু?
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। লিয়াবুদুন শব্দের অর্থ হলো এবাদত থেকে। আল্লাহ পাক জিন আর ইনসান এই দুই জাতিকে এবাদতের জন্য সৃষ্টি করছেন, এটা হলো এর তরজমা অর্থ। কিন্তু মুফাসসিরিন কেরামের ব্যাখ্যা করতে গিয়া বলেন যে না, লিয়াবুদুন আই লিয়ারিফুন, না না আমাদেরকে আবাদতের জন্য বানান নাই। আরে আবাদতের জন্য তৈরি করলে আমাদেরকে ইবলিস হায়াত পাইছে কয়েক লক্ষ বৎসর, কি জিন এরা লক্ষ লক্ষ বৎসর, হাজার হাজার বৎসর হায়াত পায়। তো ইবলিস কয়েক লক্ষ বছর হায়াত পাইছে, এটা কই পাইলাম? আর এফ রুমি রহমতুল্লাহ আলাই বলেন আবেদে শশদ হাজারা সালারা। আল্লাহ পাক লানতের তক ফাখরুজ ফাইন্নাকা রাজিম কাকে বলছে? ছয় লক্ষ বৎসরের আবাদতকারীকে, আবেদে শশদ হাজারা সালারা। তো আমাদেরকে আল্লাহ পাক যদি আবাদতের জন্য বানাইতেন, কমপক্ষে পাঁচ দশ হাজার বছর তো হায়াত দিতেন, এক হাজার বছর তো দিতেন। আরে পনেরোশো বছর আগে পেয়ারা রসুল বলে গেছেন না, সীমা ষাট থেকে সত্তর, সীমা কি ষাট থেকে? তাহলে বোঝা গেল আবাদতের জন্য না, কিসের জন্য? কলিয়ারিফু, মারফতের জন্য, আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে চেনার জন্য। কিসের জন্য? আল্লাহকে চেনার জন্য। এই কথাটা দিলে বসায় আলো। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহকে চেনার জন্য। চিনলে কি হয়? চিনলে কি হয়? হায় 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 হায়। মজনুন কায়েস, তার প্রেমিকা ছিল লায়লা, চাচাতো বোন লায়লা। লায়লা কিন্তু সুন্দরী ছিল না, শ্যামলা ছিল, কিন্তু আকর্ষণীয় ছিল। কি শুধু সুন্দর হলে যদি বিবাহ হইতো তাহলে শ্যামলা কালো মেয়ে একটারও বিবাহ হইতো না, কিন্তু লায়লার আকর্ষণ ছিল। কি আকর্ষণ? খলিফা লায়লাকে ডাইকে বলে, এ লায়লা এদিকে এদিকে, তোর মতো একটা কালো সেরি, তোর লাগে লাইলা এত পাগল, ইয়া মজনু এত পাগল, ব্যাপারটা কি?
আজ দিগার খো বাত আফজুনিস্তি, আজ দিগার খো বাত আফজুনিস্তি, গোফতে খামোশ চুঁ তো মজনু নিস্তি। খলিফা কয়, আর দুই চার দশটা সুন্দরী মেয়ের মতো তুই তো সুন্দর না, ওদের থেকে তোর তো রূপ বেশি না, মজনু তোর জন্য এত পাগল কি লেগে? গোপ্তে খামোশ, গোপ্তে খামোশ। লাইলা বলে চুপ, এ সম্পর্কে কথা বলার অধিকার তোমার নাই। মজনু আমার জন্য কেন পাগল, আমি কতটুকু সুন্দর, আমার কি আকর্ষণ, যেহেতু তুমি মজনু না, এই বিষয়ে কথা বলার অধিকার তোমার নাই। হায় হায় হায়। দিদায়ে মজনু আগার বুদে তোরা, দিদায়ে মজনু আগার বুদে তোরা, হর দো আলম, আয় আল্লাহ। দিদায়ে মজনু আগার বুদে তোরা, হর দো আলম বেকদর বুদে তোরা। কো বাদশাহ, তোমার দুইটা চোখ খুইলা মজনুর দুইটা চোখ লাগাইয়ালো, তাহলে দেখবা আমি কত সুন্দর। তখন হ্যাঁ হারদো আলম, দুনিয়া আখরাত একদিকে, আমি লাইলা একদিকে। হায় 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 হায়। আমার ভাইয়েরা, জেনারেল শিক্ষিত ভাইয়েরা, আওয়ামী লীগের ভাইয়েরা, বিএনপির ভাইয়েরা, জাতীয় পার্টির ভাইয়েরা, কই হুজুর গো তামসা দেখছ, কি পাগলের পাগল, কি পাগলের। এই যুগেও মাত্র আট হাজার দশ হাজার টাকা বেতন, হুম গ্রাম অঞ্চলে তো আরও কম, এগুলি লইয়া হেফজখানা যে পড়াইতে আছে, দিনে তো পড়ায় পড়ায়, রাত্রে সাড়ে তিনটা ওইটাও পড়ায়। আর কাউমি মাদ্রাসা গাদার মতো খাটনি, কি রাত দিন চব্বিশ ঘন্টা। এগুলো পাগল, কি কয় এগুলি কি পাগল। আয় হায় হায়। খালকো গোয়াদ মাহামা দিওয়ানায়েম, খালকো গোয়াদ মাহামা দিওয়ানায়েম, আরে আরে মাহামা দিওয়ানায়েম। সবাই তো আমার আমাদেরকে পাগল মনে করে, হ্যাঁ পাগল মনে করে। তাসলিমি জবাব কয়েকটা, প্রশ্নকারীর প্রশ্নটা সমর্থন করেই উত্তর দেওয়া। আরে আরে মাহামা দিওয়ানাইম, হ্যাঁ হ্যাঁ আমরা সবাই পাগল। তবে তুমি চিনছ না, তুমি বুঝছো না আমরা কেমন পাগল। যদি বুঝতা আমাদের আগে তোমরা পাগল হইতা। মাহামাদি ওয়ানায়ে দিনে খোদা, মাহামাদি ওয়ানায়ে দিনে খোদা, মাহামাদি ওয়ানায়ে ওয়াহেদ জুদা। আমরা পাগল তো কোরআনের পাগল, আমরা পাগল তো জান্নাতের পাগল, আমরা পাগল তো আল্লাহর পাগল, আমরা পাগল তো আখেরাতের পাগল। তোমরা কিসের পাগল? তোমরা কিসের পাগল? টাকার পাগল। কিসের পাগল? একটু থামো, আসতেছি একটু পরে। কি তোমাদের পাগলামিটা ভালো করে দেখাবো। কিসের পাগল তোমরা? হায় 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 হায়। ও ভাইরা, তো আল্লাহ পাক কেন তৈয়ার করছেন? লিয়া রিফুন, লিয়া রিফুন, আল্লাহকে চেনার জন্য। চিনলে কি হবে? গ্রামে প্রবাদ আছে, যে চিনে সে কিনে, যে চিনে সে কিনে। একটা সোনার অলংকার, এখন তো সোনার ভরি দুই লাখের উপরে না? হ্যাঁ, এক ভরি ওজনের একটা সোনার চেন দুই লাখ, দুই লাখ দশ হাজার, বিশ হাজার টাকা দিয়ে কিনলেন। প্রয়োজন, ছেলে বিবাহ করাবেন, মেয়ে বিবাহ দিবেন, দাম দুই লাখ টাকা দিতে গায়ে লাগে নাই। শুধু জিজ্ঞাসা করছেন কোন গ্রেডের স্বর্ণ এটা, এটার বাজার দাম কত? বলল যে এটা এই গ্রেডের স্বর্ণ, এটার দাম এত। একটুও মূলান নাই যে কত কম রাখবেন। সোনার দোকানে গিয়ে মূলায় মূলায় কয় ঠিক আছে, এটা ওজন করেন, ওজন করে একটা বাউসার লিখে দেন।